শহরে নাবালিকা অপহরণ, সিথি অপহরণ কাণ্ডে সিএন এর কাছে চাঞ্চল্যকর তথ্য।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
সিথি অপহরণ কাণ্ডে সিএন এর কাছে চাঞ্চল্যকর তথ্য। দমদম স্টেশন থেকে 17ই সেপ্টেম্বর অপহৃত হয় নাবালিকা। শহরে নাবালিকা অপহরণের ঘটনায় চাঞ্চল্য। অধ্যাপিকা অরুণিমা চন্দের মেয়ে অপহরণ করে বলে দাবি দিদার, এবং এই ঘটনায় রীতিমতো সিএন এর হাতে রয়েছে চাঞ্চল্যকর তথ্য। কসবা থেকে সরাসরি এই মুহূর্তে সঙ্গে রয়েছেন প্রতিনিধি অভিরূপা সাহা। অভিরূপা, চাঞ্চল্যকর ঘটনা, শহরের নাবালিকা অপহরণের ঘটনা, এখনো পর্যন্ত ঠিক কি কি আপডেট রয়েছে এ বিষয়ে?
শানা দেখো, ঠিক যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি কসবার 192 জি কসবা রোড, এই বাড়ি থেকেই নাবালিকাকে উদ্ধার করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে অনুপভ চন্দ নামে বাড়ির যিনি বাসিন্দা রয়েছেন তাকে। এবার এই অনুপভ চন্দই শুধু নয়, এই অপহরণ কাণ্ডের সঙ্গে আরো দুজন জড়িত। মূল দুই অভিযুক্ত, একজন হচ্ছেন অরুণিমা, আরো একজন অনুষ্কা। এই অরুণিমা চন্দ তিনি হচ্ছেন দীনবন্ধু এন্ড্রোজ কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, এবং এই অনুষ্কা চন্দ চৌধুরী যিনি আশুতোষ কলেজের বিএসসির ছাত্রী। ঠিক কি গোটা ঘটনাটা তোমাকে পরিষ্কার করব, যেটা পুলিশ সূত্রে জানতে পারা যাচ্ছে, গত 17 তারিখ সিথি থানায় একটি মিসিং ডায়েরি র্যাপ হয়, অর্থাৎ নিখোঁজ ডায়েরি দায়ের হয়, এবং যেটা জানা যায় যে দমদম স্টেশন থেকে 5 বছরের এক নাবালিকা সে মিসিং, তার পরিবারের সদস্যরাই নিখোঁজ ডায়েরি করেন সিথি থানায়। পুলিশ তদন্তে নেমে জানতে পারে যে ওই 5 বছরের নাবালিকাকে অনুষ্কা চন্দ, যিনি বিএসসির ছাত্রী আশুতোষ কলেজের, তাকে ডাব খাওয়ানোর নাম করে দমদম স্টেশন থেকে ট্রেনে তুলে প্রথমে গড়িয়া স্টেশন, গড়িয়া স্টেশন থেকে ট্রেনে করে সোনারপুর স্টেশনে তাদের যে বাড়ি রয়েছে সেই বাড়িতে নিয়ে যায়। গত 17 তারিখ থেকে গতকাল পর্যন্ত অর্থাৎ 21 তারিখ পর্যন্ত ওই নাবালিকাকে তারা রাখেন সোনারপুরের বাড়িতে। পরবর্তীকালে গতকাল রাত্রিবেলা যে বাড়ির সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি 192 এর জি কসবা রোড, এই বাড়িতেই নিয়ে আসা হয় নাবালিকাকে। অনুষ্কা নিয়ে আসে এই বাড়িতে ওই 5 বছরের নাবালিকাকে। পরবর্তীকালে যেটা পুলিশ সূত্রে জানতে পারা যাচ্ছে যে আজ সকালবেলা লালবাজারের বিশাল পুলিশ বাহিনী এই বাড়িতে এসে পৌঁছয়। বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় বাড়ির বাসিন্দা অনুপভ ঘোষ, অনুপভ চন্দ, এবং অন্যদিকে অনুষ্কা চন্দ এবং অরুণিমা চন্দ, এই দুজনকে সোনারপুর থেকে গ্রেপ্তার করা হয়েছে। এবার বিষয়টা হচ্ছে অপহরণ কেন করা হলো, অর্থাৎ কারণটা কি? এই বাড়িরই বাসিন্দা অর্থাৎ অরুণিমা এবং অনুপভর যিনি মা রয়েছেন মায়া চন্দ, তিনি আবার যে কথা বলছেন যে তারা ভুল করেছেন, পুলিশ প্রশাসনকে জানানো উচিত ছিল এই নাবালিকাকে কেন বাড়িতে এনে তারা 5 থেকে 6 দিন রেখে দিলেন তা নিয়ে প্রশ্ন তুলছেন অরুণিমার মা মায়াচন্দ্র নিজেই। ফলে এখানেই প্রশ্ন হচ্ছে যে দীনবন্ধু এন্ড্রোস কলেজের যিনি প্রফেসর, যার মেয়ে আশুতোষ কলেজে বিএসসির ছাত্রী, এত সচ্ছল এবং উচ্চশিক্ষিত একটি পরিবারের সদস্য হয়ে দমদম স্টেশন থেকে 5 বছরের ওই নাবালিকাকে, যিনি যেটা তার মায়াচন্দ্র যেটা বলছেন যে ওই নাবালিকাই নাকি প্রথমে অনুষ্কার কাছে এসে টাকা পয়সা চায় এবং ডাব খেতে চায়, কিছু খাবার খেতে চায়, সেই সময় ওই নাবালিকাকে কেন তারা বাড়িতে নিয়ে এলেন, সেই সময় কেন তারা পুলিশকে গোটা বিষয়টা জানালেন না? ওই নাবালিকাকে নাকি অনুষ্কা তার মা বাবার খোঁজ জিজ্ঞাসা করে, সে কিছু বলতে পারেনি।
হুম হুম
এবার বিষয়টা হচ্ছে দমদম থেকে সরাসরি নিয়ে আসা হলো গড়িয়া, গড়িয়া থেকে নিয়ে আসা হলো সোনারপুর, এতটা রাস্তা সোনারপুরে 5 দিন রেখে নিয়ে আসা হলো কসবার বাড়িতে। কারণটা ঠিক কি, এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। মানে মোটিভটা ঠিক কি সেটাই এখনো পর্যন্ত পুলিশের কাছে স্পষ্ট নয়। নিছক একটা মানে নিছক কোনো ঘটনা, মানে স্বাভাবিকভাবেই একটা নাবালিকা এলো খেতে,
একদম অভিরূপা, অর্থাৎ মোটিভ কি সেই বিষয়টা এখনো পর্যন্ত স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। আর এ বিষয়ে দিদা ঠিক কি দাবি করেছেন, তিনি কি বলেছেন দেখুন।
কিচ্ছু করেনি আমার ছেলে, কিচ্ছু জানে না।
হ্যাঁ
2টো 2:30টার সময় আমার নাতনি ওই ছোট পুচকে মেয়েটাকে নিয়ে আমার বাড়িতে এসেছে, ব্যাস ওইটুকু।
হ্যাঁ,
আমার ছেলে কিচ্ছু জানে না।
অরুণিমাটা কে? অরুণিমা?
আমার মেয়ে কলেজ থেকে ফিরছিল না কোত্থেকে ফিরছিল, যা বললো আমি শুনলাম।
হ্যাঁ,
ফিরছিল তখন ওই বাচ্চাটি কাঁদতে কাঁদতে আমার নাতনির কাছে এসে পড়ে।
আচ্ছা
এসে পরে ওদের খাবার টাবার চাই নাকি, তো ও জিজ্ঞেস করে তোমার মা কোথায় বাবা কোথায়, কেউ কিছু বলেনি, কোনো উত্তর দেয়নি।
আচ্ছা।
তখন ও আমার নাতনি ওকে একটা ডাব কিনে দিয়েছে, বাচ্চাটাও আমার নাতনির সাথে এসেছে।
প্রথমে কি সোনারপুরের বাড়িতে নিয়ে গেছিল না?
শোনো, হ্যাঁ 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 ব্যাস ওইটুকুনি আমি জানি।
সোনারপুরের বাড়িতে। তারপরে বাচ্চাটাকে আপনার এখানে কবে নিয়ে এলো?
ওই যে বললাম রাত্রি 2টো 2:30টার সময়, হ্যাঁ কালকে।
কালকে রাত্রে। এসে কি বলছে আপনাকে?
এরপরে আমাকে কিছু বলে নাই, বলে দিদি তুমি রাখো আমরা খানিকক্ষণ পরে আসছি।
এই যে কিডন্যাপের কথা বলছে এটা?
কিডন্যাপ এটা সব বানানো, পুলিশদের যা হয় বানানো গল্প। কিডন্যাপ কিছুই করেনি, ওদের দোষ হতো সাথে সাথে পুলিশকে জানানো, এটা ওরা করেনি।
হ্যাঁ,
বলেছে বাচ্চাটা এত উইক, না দেখলে বিশ্বাস করবে না।
শোনালাম তার প্রতিক্রিয়া, অর্থাৎ অরুণিমা চন্দের মা এবং অনুষ্কা চন্দের দিদা তার প্রতিক্রিয়া শোনালাম। আরো একবার যাব অভিরূপার কাছে। অভিরূপা, এই অনুষ্কা চন্দের দিদা যেই দাবি করলেন একেবারে চাঞ্চল্যকর দাবি এবং পুরো বিষয়টা বানানো এমনটাই বলছেন তিনি। প্রশ্ন তুমি কিছুক্ষণ আগে তুলেছিলে যে যেখানে সম্ভ্রান্ত পরিবার সেখানে এই ধরনের ঘটনা, এটা নিয়েও কিন্তু ইতিমধ্যেই পুরো বিষয়টা একটা কোনো জায়গায় অস্পষ্টতা কাজ করছে।
একদমই তাই। ফলে এটা কতটা সম্ভব, মানে নাবালিকাকে স্টেশন থেকে নিয়ে আসা হলো গড়িয়া সোনারপুরের বাড়িতে, মানে সেখানে 5 দিন ধরে ওই নাবালিকাকে রেখে দেওয়া হলো কেন?
পুলিশ প্রশাসনকে জানানো হলো না? 5 দিন ধরে নাবালিকাকে সোনারপুরের বাড়িতে রেখে অবশেষে কসবার এই বাড়িতে কি উদ্দেশ্যে নিয়ে আসা হলো, যেখানে অনুপভ ঘোষ অর্থাৎ অরুণিমার ভাই অর্থাৎ অনুষ্কার মামা, তিনি এখানে তার বৃদ্ধ মাকে নিয়ে থাকেন। মানে ওই বাড়িতে, সোনারপুরের বাড়িতে ওই নাবালিকাকে রেখে দেখাশোনা করা যাবে না বলে এই বাড়িতে নিয়ে আসার পেছনে কারণটা ঠিক কি, মানে উদ্দেশ্যটা ঠিক কি, এটাই এখনো পর্যন্ত স্পষ্ট নয়। নিছকই খুব সামান্য একটা ঘটনা নাকি এর পেছনে সত্যিই কোনো অন্য রহস্য রয়েছে, সেটা এই মুহূর্তে খতিয়ে দেখবার চেষ্টা করছেন তদন্তকারী আধিকারিকরা। ইতিমধ্যেই মোট তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, অরুণিমা চন্দ, অনুষ্কা চন্দ এবং অনুপভ চন্দ। এই তিনজনকে গ্রেপ্তার করেছে সিঁথি থানা। এই সমস্ত প্রশ্নের উত্তর পাওয়ার জন্য অভিযুক্তদের ব্যাংশাল আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাবেন কলকাতা পুলিশের আধিকারিকেরা।
আচ্ছা,
শাহানা।
একটু সঙ্গে থাকো অভিরূপা। আর এই বিষয়ে চাঞ্চল্যকর ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকার সাধারণ মানুষ তারা ঠিক কি বলছেন দেখুন।
অনুপভ চন্দটা কে?
ও তো কি ছেলে, হ্যাঁ, ভদ্রলোক চাকরি ফাকরি করে, ব্যাগ ফ্যাগ নিয়ে ঢুকতে দেখতাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিসে চাকরি করে অনুপভ?
তা জানি না।
আচ্ছা
হঠাৎ বললো যে পুলিশ এসে লালবাজার থেকে নিয়ে চলে গেছে। না, কল্পনা বাইরে, এটা তো কল্পনা বাইরে।
আচ্ছা, কল্পনার বাড়ি। আচ্ছা, এই ভদ্রলোকের তো দিদি আবার টিচার।
হ্যাঁ দিদি, হ্যাঁ টিচার, বড় বাগানে বাড়ি আছে একটা ফ্ল্যাটে, ওখানে আসে যে আসে, মানে ওই মানে কর্তার মতন থাকে।
আচ্ছা আচ্ছা, মানে দিদির বাড়িও কি এখানে একটা আছে বড় বাগানে, সেটা কি ফ্ল্যাট?
এখানে আছে বড় বাগানে, বড় বাগানে ফ্ল্যাটে।
আরো একবার যাবো অভিরূপার কাছে। অভিরূপা, এই অরুণিমা চন্দ তিনি একজন অধ্যাপিকা, অর্থাৎ যথেষ্ট সম্মান রয়েছে তার, এবং স্থানীয়দের প্রতিক্রিয়া আমরা শোনালাম। আর মোটিভও এখনো পর্যন্ত ক্লিয়ার নয়। অরুণিমা, অনুষ্কা বা অনুপভ এদের তরফ থেকে কি কোনো প্রতিক্রিয়া মিলেছে?
দেখো, এরা তিনজনকেই গ্রেপ্তার করা হয়েছে। যে বাড়িতে আমরা দাঁড়িয়ে রয়েছি, তোমাকে আরো একবার ছবিটা দেখাচ্ছে আমার চিত্র সাংবাদিক পুষ্পা দেবনাথ। এই বাড়িতেই লালবাজারের বিশাল সংখ্যক পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসে। ভোরবেলা অনুপভ চন্দ, তাকে এই বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। 5 বছরের ওই নাবালিকাকে উদ্ধার করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে যেটা জানা যাচ্ছে, এই অরুণিমা চন্দ এবং অনুষ্কা চন্দ, যাদের বাড়ি সোনারপুর, সেখান থেকে তাদেরকেও গ্রেপ্তার করা হয়েছে। মোট তিনজনকে আজ সকালবেলায় সিঁথি থানার পুলিশ আধিকারিকেরা গ্রেপ্তার করেন। অভিযুক্তদের ম্যারাথন জিজ্ঞাসাবাদ পর্ব চালিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আজ এই তিন অভিযুক্তকে ব্যাংশাল আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নিয়ে এই অপহরণ কাণ্ডের কিনারা করতে চাইবেন তদন্তকারী আধিকারিকরা। এখন সব থেকে যেটা উল্লেখযোগ্য বিষয়, মোটিভটা ঠিক কি সেটা স্পষ্ট করা, যা জানার জন্য ইতিমধ্যেই অভিযুক্তদের যেমন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, ঠিক তেমনি ওই নাবালিকার পরিবারের সদস্যদের সঙ্গেও কথা বলছেন তদন্তকারী আধিকারিকেরা। শাহানা।
সঙ্গে থাকো একটু অভিরূপা। অর্থাৎ মোটিভ ক্লিয়ার হওয়ার জন্য একদিকে যেমন অনুষ্কা চন্দ, অরুণিমা চন্দ এবং অনুপভ চন্দ তাদেরকে যেমন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, ঠিক তার পাশাপাশি ওই নাবালিকার পরিবারের সদস্যদের সঙ্গেও পুলিশ ইতিমধ্যেই যোগাযোগ করেছে। এবং অন্যদিকে অনুষ্কা চন্দের দিদা এবং অরুণিমা চন্দের মা তিনি কিন্তু ইতিমধ্যেই দাবি জানিয়েছেন যে পুরো বিষয়টি বানানো। ঠিক কি বলেছিলেন তিনি আরো একবার আপনাদের শোনাই।
তো এই অনুপভ কি করেছিল?
কিচ্ছু করেনি, আমার ছেলে কিচ্ছু জানে না।
হ্যাঁ
2টো-2:30টার সময় আমার নাতনি ওই ছোট পুচকে মেয়েটাকে নিয়ে আমার বাড়িতে এসেছে, ব্যাস ওইটুকু।
হ্যাঁ,
আমার ছেলে কিচ্ছু জানে না।
অরুণিমাটা কে? অরুণিমা?
আমার মেয়ে কলেজ থেকে ফিরছিল না কোত্থেকে ফিরছিল, যা বললো আমি শুনলাম।
হ্যাঁ,
ফিরছিল তখন ওই বাচ্চাটি কাঁদতে কাঁদতে আমার নাতনির কাছে এসে পড়ে।
আচ্ছা
এসে পরে বোধহয় খাবার টাবার চাই নাকি, তো ও জিজ্ঞেস করে তোমার মা কোথায় বাবা কোথায়, কেউ কিছু বলেনি, কোনো উত্তর দেয়নি।
আচ্ছা।
তখন ও আমার নাতনি ওকে একটা ডাব কিনে দিয়েছে, বাচ্চাটা আমার নাতনির সাথে এসেছে।
প্রথমে কি সোনারপুরের বাড়িতে নিয়ে গেছিল না?
শোনো, হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাস ওইটুকুনি আমি জানি।
সোনারপুরের বাড়িতে। তারপরে বাচ্চাটাকে আপনার এখানে কবে নিয়ে এলো?
ওই যে বললাম রাত্রি 2টো-2:30টার সময়, হ্যাঁ কালকে।
কালকে রাত্রে। এসে কি বলছে আপনাকে?
এরপরে আমাকে কিছু বলে নাই, বলে দিদি তুমি রাখো আমরা খানিকক্ষণ পরে আসছি।
এই যে কিডন্যাপের কথা বলছে এটা?
কিডন্যাপ এটা সব বানানো, পুলিশদের যা হয় বানানো গল্প। কিডন্যাপ কিছুই করেনি, ওদের দোষ হতো সাথে সাথে পুলিশকে জানানো, এটা ওরা করেনি।
হ্যাঁ।
বলেছে বাচ্চাটা এত উইক, না দেখলে বিশ্বাস করবে না।
এবং ওই শিশুটি খুব দুর্বল এমনটাও বললেন তিনি এবং পুরো বিষয়টি বানানো এমনটাও বলছেন। একটু আপনাদের জানিয়ে রাখি, দমদম স্টেশন থেকে 17ই সেপ্টেম্বর অপহৃত হয় নাবালিকা। নাবালিকাকে অপহরণ করে অধ্যাপিকা অরুণিমা চন্দের মেয়ে অনুষ্কা চন্দ, এমনটাই অভিযোগ। অনুষ্কা আশুতোষ কলেজের বিএসসি ছাত্রী, অরুণিমা চন্দ গড়িয়ার দীনবন্ধু এন্ড্রুজ কলেজের অধ্যাপিকা। এরপর গড়িয়া থেকে সোনারপুরে নিজেদের বাড়িতে নিয়ে যায় নাবালিকাকে। নাবালিকাকে নিয়ে দমদম স্টেশন থেকে প্রথমে গড়িয়া আসে অনুষ্কা এবং তারপর গড়িয়া থেকে সোনারপুরে নিজেদের বাড়িতে নিয়ে যায় নাবালিকা। 17 থেকে 20 তারিখ পর্যন্ত, অর্থাৎ 20 তারিখ পর্যন্ত নাবালিকা সোনারপুরে অনুষ্কাদের বাড়িতেই ছিল। 21শে সেপ্টেম্বর অনুষ্কা আবার ওই নাবালিকাকে নিয়ে কসবায় তার দিদার বাড়িতে আসে। 22শে সেপ্টেম্বর সকালে কসবা থেকেই নাবালিকাকে উদ্ধার করে পুলিশ। অনুষ্কা, অরুণিমা এবং অনুষ্কার মামা অনুপভকে গ্রেফতার করেছে পুলিশ। সিএনকে ঘটনার বিবরণ জানিয়েছেন দাবি অনুষ্কার দিদা মায়াচন্দের। আর এ বিষয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি ঠিক কি বললেন দেখুন।
বিহারে এই অপহরণ কাণ্ড নিয়ে অপহরণ বলে একটা সিনেমাই হয়ে গেছিল, খুব বিখ্যাত সিনেমা। আমি জানি না এবারে অপহরণ চ্যাপ্টার 2 হবে কিনা। অপহরণ চ্যাপ্টার 2 এখন বাংলায় তো রোজগার নেই, তো যেখানে যে পাচ্ছে, যারা বন্দুক চালাতে পারে তারা অপহরণ করছে, যারা বালি সিমেন্ট বিক্রি করতে পারে তারা বালি সিমেন্ট বিক্রি করছে। অর্থাৎ গোটা রাজ্যটা এক কথায় বাজারে পরিণত করে দিয়েছে তৃণমূল কংগ্রেস।
সুকান্ত মজুমদারের প্রতিক্রিয়া আপনাদের শোনালাম, পাশাপাশি আরো একবার যাব আমি অভিরূপার কাছে। অভিরূপা, একদিকে দিদা দাবি করছেন যে পুরো বিষয়টা বানানো, বাচ্চাটি খুব দুর্বল। আমার কথা হচ্ছে যে একজন তো অধ্যাপিকা এবং এই ছাত্রীও সে একটি বিএসসি স্টুডেন্ট, তারা কি এটুকু জানেন না যে থানার সঙ্গে যোগাযোগ করা উচিত অথবা নিদেন পক্ষে দুর্বল থাকলে হাসপাতালে একটা চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত?
দেখো, এখানে দুটো বিষয় কাজ করছে। এক হচ্ছে ওই নাবালিকাকে বাড়িতে নিয়ে এসে 5 দিন ধরে সোনারপুরে রাখা, তারপর কসবার বাড়িতে রাখা কোনো অসৎ উদ্দেশ্যে। আরো একটা ইকুয়েশন কাজ করতে পারে, তাহলে এদের কোনো মানসিক কোনো সমস্যা রয়েছে, মানে মেন্টালি not stable, এই বিষয়টা কাজ করতে পারে। দুটো দিক, এক অসৎ উদ্দেশ্য, নয় মানসিক অস্থিরতা, এই দুটো বিষয় কাজ করতে পারে। ফলে দুটো দিকের ইতিমধ্যেই সমস্ত রকম সম্ভাবনা মিলিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকরা। কি কি সম্ভাবনা? তা হচ্ছে এই অরুণিমা এবং অনুষ্কার মেন্টাল স্ট্যাটাস, সেটা দেখা হচ্ছে।
হুম হুম
অনুপভ চন্দ যাকে গ্রেপ্তার করা হয়েছে তিনিও বা কেন রাজি হলেন সেটাও দেখা হচ্ছে, এবং এদের কোনো ব্যাকগ্রাউন্ড পাস্ট ক্রিমিনাল হিস্ট্রি রয়েছে কিনা সেটাও দেখা হচ্ছে। কিন্তু এটাই বিশ্বাস করতে বেশ কিছুটা অস্বস্তি লাগছে যে একজন কলেজের অধ্যাপিকা তার এহেন আচরণ, মানে দমদম স্টেশন থেকে 5 দিন আগে এক নাবালিকাকে নিয়ে এসে বাড়িতে ঠাঁই দেওয়া হলো, পুলিশ প্রশাসনকে কিছু জানানো হলো না, একদম নির্বাকভাবে তারা এই কাজটা করে গেলেন। এখানেই প্রশ্নটা উঠছে যে একজন অধ্যাপিকার এমন আচরণ কিভাবে সম্ভব? সত্যিই কি এটা নিছক কোনো ঘটনা, নাকি এর পেছনে কোনো রকম অসৎ উদ্দেশ্য কাজ করছে?
হুম
এই গোটা বিষয়গুলো খতিয়ে দেখবার প্রয়োজনীয়তা রয়েছে। আরো একবার দেখাবো, কসবার যে বাড়ি থেকে ওই নাবালিকাকে উদ্ধার করা হয়েছে, নাবালিকার পরিবারের সদস্যরা তারাই প্রথমে 17 তারিখ সিঁথি থানায় একটা নিখোঁজ
অভিরূপা, একেবারেই অবশ্যই তদন্তে পরবর্তীতে ঠিক কোন কোন দিক উন্মোচিত হয় অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ অভিরূপা।